শিবরাম চক্রবর্তীর একটি হাসির গল্প তোমাদের পাঠ করে শোনাচ্ছি। দিন কয়েক হলো বউয়ের সাথে আমার কোনো ঝগড়া হচ্ছে না। বউয়ের দিক থেকে চেষ্টার কোনো ত্রুটি ছিল না, কিন্তু আমি সযত্নে সংঘর্ষ এড়িয়ে যাচ্ছি। বউয়ের নির্দেশ পুরো মেনে চলছি। তারপরেও বকলে তারও কোনো প্রতিবাদ করছি না, দোষ না করেও ক্ষমা চেয়ে নিচ্ছি। এরকমভাবেই কাটছিল। কাল রাতে খাওয়ার পরে টিভির রিমোটটা হাতে নিয়ে সোফায় বসেছি। গিন্নির স্বগতোক্তি কানে এলো, খাওয়ার পরে এঁটো বাসন তো আমাকেই পরিষ্কার করতে হয়। আমি দ্রুত সিংহের কাছে গিয়ে বললাম, দাও আমি করে নিচ্ছি। বউ আমার হাতটা চেপে জিজ্ঞাসা করলো, তোমার কি হয়েছে বলো তো? আজ তোমায় বলতেই হবে। অনেক পীড়াপিড়িতে শেষে বলতেই হলো, শোনো, মাসখানেক আগে অফিসে আমার পাশের টেবিলে একজন মহিলা স্টাফ এসেছে। প্রথম দিকে সব ঠিকই ছিল, কিন্তু কিছুদিন ধরে ও আমার সঙ্গে পায়ে পা দিয়ে ঝগড়া করছে। আমার নাকি ড্রেস সেন্স নেই, চা খাওয়ার সময় বিশ্রী শব্দ হয়, জুতো সবসময় নোংরা থাকে, এরকম হাজারটা অভিযোগ। আমিও শুনিয়ে দিই, ওর ওই ছোটো চুল, ছোটো পোশাক, গাঢ় লিপস্টিক আমার পছন্দ নয়। এবার বলো, অফিসে এক প্রস্ত ঝগড়া করে এসে আবার বাড়িতে মহাভারত, দুই ফ্রন্টে আমি পারবো না। আবার এঁটো বাসনের আঘাতে জ্ঞান হারানোর আগে বউয়ের গলা কানে এলো, মিটমিটে শয়তান, ঘরে বউ থাকতে তুই অন্য মহিলার সঙ্গে ঝগড়া করবি?